জমির বিনিময়ে যুদ্ধবিরতির শর্তে বেঁকে বসল ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি। স্পষ্ট ভাষায় তিনি জানিয়ে দিলেন, নিজেদের এক টুকরো জমিও আমরা ছাড়ব না। জেলেন্সকির এই বার্তায় স্বাভাবিকভাবেই বিপাকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়া ইউক্রেনের মধ্যে যুদ্ধ থামাতে তার শান্তি প্রক্রিয়া আপাতত শীতঘুমে যেতে চলেছে বলেই মনে করছে ওয়াকিবহল মহল। রাশিয়ার সঙ্গে শান্তি চুক্তি প্রসঙ্গে সম্প্রতি হোয়াটসঅ্যাপে সাংবাদিকদের সঙ্গে কথায় বলেছিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট। তিনি সেখানেই জানান, এতে কোনো ভুল নেই যে রাশিয়া আমাদের থেকে আমাদের এলাকা কেড়ে নেওয়ার জন্য চাপ সৃষ্টি করছে। তবে স্পষ্ট জানাচ্ছি, আমরা এক টুকরো জমি ছাড়ব না। আমরা ঠিক এই কারণেই যুদ্ধে নেমেছি। জমি ছাড়ার আইনি যে অধিকার তার নেই, সে কথা জানান জেলেন্সকি। বলেন, আইনিভাবে আমার কোনো অধিকার নেই দেশের জমি কাউকে দিয়ে দেওয়ার। ইউক্রেনের আইন, আমাদের সংবিধান, আন্তর্জাতিক আইন এবং সত্যি বলতে আমরা নৈতিক অধিকার নেই এই কাজ করার। ইউক্রেনের কিছুটা অংশ রাশিয়াকে ছেড়ে দেওয়ার জন্য জেলেন্সকির ওপরে চাপ বাড়িয়েছিল মার্কিন প্রেসিডেন্ট। সম্প্রতি একটি সাক্ষাৎকারে ট্রাম্প জানান, যুদ্ধ থামাতে গেলে ইউক্রেনকে ডনবাসের কিছুটা অংশ ছেড়ে দিতে হবে, কারণ চার বছর ধরে চলা এই যুদ্ধে মস্কো সুবিধাজনক স্থানে রয়েছে। তবে ট্রাম্পের সেই চাপের সামনে মাথা নত করতে নারাজ ইউক্রেনের প্রেসিডেন্ট। বরং আমেরিকার ভরসা ছেড়ে ইউরোপের সমর্থনে আদায় নেমে পড়েছে তিনি। মঙ্গলবার ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গে দেখা করেছেন জেলেন্সকি। রাশিয়ার আগ্রাসন রুখতে ইতালি যাতে ইউক্রেনকে প্রয়োজনীয় সমর্থন দেয় তা আবেদনও জানিয়েছেন। এর আগে রোমে পোপ লিও চতুর্দশের সঙ্গে দেখা করেন তিনি। তার কাছে ন্যায়সঙ্গত এবং স্থায়ী শান্তির আহ্বান জানান এবং উভয় পক্ষের কাছ থেকে কূটনৈতিক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান Zelensky. High news network.